আমি এখন দাঁড়িয়ে আছি দেলুবাড়ি বাজার। এখানে আমরা একটা ভাঙড়ির দোকানে এসেছি। তো ভাঙড়ির দোকানে এরা বিভিন্ন রকম জিনিসপত্র বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে নিয়ে আসে এবং এগুলো সব বাছাই হয়। বাছাই হওয়ার পরে কাগজ আলাদা হয়, প্লাস্টিক আলাদা হয়, তারপর বিভিন্ন জায়গায় এগুলো চলে যায়। আমরা দেখতে পাচ্ছি যে ট্রাকে লোড করা হচ্ছে। এই যে একটা রিসাইকেল প্রক্রিয়া, পুরাতন জিনিসকে গলিয়ে আবার নতুন করা, এটা অনেক সুন্দর একটা। আমরা দেখতেছি এখানে যে মহাজন, ওনার সাথেও আমরা কথা বললাম। এখানে অনেকজন লোকের কর্মসংস্থান হয়েছে। উনি ছোটোখাটো একটা প্রতিষ্ঠান দিয়েছেন। এখানে বিভিন্ন জায়গা থেকে পুরাতন জিনিস নিয়ে আসেন, পরবর্তীতে তারা বাছাই করে বিভিন্ন জেলায় পাঠান এবং সেখান থেকে আবার নতুন জিনিস তৈরি হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভাই কাজ করছেন। ভাইদের ট্রাকে লোড করছেন। মোহাম্মদ গোলাম কিবরিয়া, রাজশাহী জেলা প্রতিনিধি।